এখন যা বের করলাম তাতে করে আপনার কি বুঝতে পেরেছেন আপনার সমস্যা আছে?
ক্ষমতা আছে, এটা আমরা জানি। না স্যার, আমি 17 তারিখের পর
যে আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমরা ভোক্তাঅধিদপ্তর থেকে আসছি। এই কেকটার নাম হচ্ছে 1490 টাকা দাম, তাই না? এইটা তো দুইটা সিল আছে।
ওটা ফ্যাক্টরি দিকেই।
না না না, এই যে এখানে দুইটা সিল আছে। 10টি আসছে 16 তারিখে, তাহলে 16, 17, 18, 19, 4 দিন হয়ে গেল। এই 4 দিনে বিক্রি করছেন আপনি নিশ্চয়। তারপরে এখন কয়টা আছে? এখনো 10টি আছে স্টকে। এবার 18 তারিখে আসছে কয়টি? 9টি। বিক্রি করলেন 19টি। 10টি কোথায় পেলেন আপনি? ইভেন 19 তারিখে একটি, 18 তারিখে আসছে মাত্র 9টি, বিক্রি করছেন 19টি। 17 তারিখে কোনো ব্যালেন্স ছিল না। তাহলে এগুলো হচ্ছে আরো আগেকার। আমার এই যে হটডগ মিললো না তো, তার মানে আগেকার এগুলো বাসি খাওয়াচ্ছেন।
আর।